স্বাগত সকলকে সাহিত্যের পথে ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের নিবেদন লীলা মজুমদারের লেখা ছোট গল্প পদিপিসির বর্মীবাক্স, তৃতীয় পর্ব।
বললাম, তুমি যে প্রায়ই বলো আমাকে এখানকার, আমরা এখানকার জমিদার, এরা তোমাদের প্রভুভক্ত প্রজা, এই কি তার নমুনা? আমি তো ভেবেছিলাম আলো জ্বলবে, বাদ্যি বাজবে, মালা চন্দন নিয়ে সব সারে সারে দাঁড়িয়ে থাকবে, তারপর আমরা চতুর্দোলায় চেপে মামাবাড়ি যাব, গিয়ে গরম গরম। পাঁচু মামা এইখানে আমার খুব কাছে ঘেঁষে এসে কানে কানে বলল, চুপ ইডিয়ট, দেখছিস না চারদিক থেকে অন্ধকারের মতো বিপদ ঘনিয়ে আসছে? রক্তলোলুপ নিশাচররা যাদের পিছু নিয়েছে তাদের কি নিজেদের মধ্যে ঝগড়া করার শোভা পায়? চমকে উঠে বক্তৃতা থামিয়ে অন্ধকারের মধ্যে দেখতে পেলাম একটা নিবু নিবু দুসেলওয়ালা টর্চ জেলে চিমড়ে ভদ্রলোক গাড়ি থেকে রাশি রাশি পোটলা পুটলি ছেলে পুলে ও মোটা গিন্নিকে নামাচ্ছেন। তারা নামতে না নামতেই গাড়িটাও ঘরঘর করে চলে গেল। আর অন্ধকার লম্বা প্ল্যাটফর্ম জুড়ে কেমন একটা থমথমে ভাব বিরাজ করতে লাগলো। তার মধ্যে শুনতে পেলাম পাঁচু মামা আমার ঘাড়ের কাছে ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলছে। এমন সময় অন্ধকার ভেদ করে কে চেঁচাতে লাগলো, ও পাঁচু দাদা, ও মেজদিমণির খোকা, বলি এ চেন্না আসুনি। পাঁচু মামা যেন ধরে প্রাণ এলো, খচমচ করে ছুটে গিয়ে বলল, ঘনশ্যাম এলি? আহ বাঁচালি। ঘনশ্যাম কিন্তু পাঁচু মামার হাত ছাড়িয়ে নিয়ে বিরক্ত হয়ে বলল, ঘ্যান ঘ্যান ভালো লাগে না পাঁচু দাদা, এদিকে বড় গরু তো আসন পিঁড়ি হয়ে বসে পড়েছে, কত টানাটানি করলাম, কত কাতুকুতু মিনতি করলাম, কত ল্যাজ মোচড়ালাম, শেষ অবধি গাড়ির বাঁশ খুলে নিয়ে পেটের ভিতর চাপ দিয়ে পর্যন্ত ওঠাতে চেষ্টা করলাম, সে কিন্তু নড়েও না, ওই রকম বসে ঘাস চাবায়। পাঁচু মামা বলল, অ্যাঁ ঘনশ্যাম, তবে কি হবে? ঘনশ্যাম বলল, হবে আবার কি, চলো দেখবে চলো। আমরা সেই ঘুটঘুটে অন্ধকার কাপড় বেছানো প্ল্যাটফর্ম ছাড়িয়ে গেটের মধ্যে দিয়ে ওদিকে ধুলোমাখা রাস্তায় এসে পড়লাম। সেইখানে দেখি রাস্তার ধারে একটা গরুর গাড়ি, তার একটা গরু পা গুটিয়ে মাটিতে বসে বসে দিব্যি ঘুমোচ্ছে, অন্য গরুটা তার দিকে হতাশভাবে তাকিয়ে জাবর কাটছে। সত্যি সত্যি সে গরু কিছুতেই উঠল না। তখন ঘনশ্যাম পাঁচু মামাকে আর আমাকে জিনিসপত্র শুদ্ধ গাড়িতে উঠিয়ে দিয়ে সেই গরুটার জায়গায় নিজের গাড়ি টানতে শুরু করে দিল। গাড়ি অমনি চলতে লাগলো। স্টেশন ছাড়িয়েই ডান হাতে পুরনো গোরস্থান, সেখানটাতে আবার মস্ত মস্ত ঝুলো ঝুলো পাতাওয়ালা উইলো গাছ জমাট অন্ধকার করে রয়েছে। সেখানে পৌঁছাতেই পাঁচু মামা ফিসফিস করে আমাকে ইংরেজিতে বলল, এখানে সব সিপাহী বিদ্রোহের সময়কার কবর আছে। অমনি ঘনশ্যাম গাড়ি থামিয়ে মাথা ঘুরিয়ে বলল, ইংরেজিতে সব ভূতের গল্প বললে ভালো হবে না পাঁচু দাদা, এইখানেই গাড়ি নামিয়ে চম্পট দেবো বলে রাখলাম।
পাঁচু মামা ব্যস্ত হয়ে বলল, আরে ভূতের গল্প নয় রে ঘনশ্যাম, কবরের কথা বলছিলাম। ঘনশ্যাম আরও বিরক্ত হয়ে বলল, ভূতের কথা নয় মানে? কবর আর ভূত কি আলাদা? ইংরেজি জানি না বলে কি তোমাদের চালাকিগুলো ধরতে পারবো না নাকি? না পাঁচুদা, আমার পোষাবে না, বলেই ঘনশ্যাম গাড়িটা দুম করে ছেড়ে দিয়ে সরে দাঁড়ালো। এমন সময় খটাখট খটাখট শব্দ করে একটা ছ্যাঁকড়া গাড়ি এসে উপস্থিত। আমাদের পাশ দিয়ে যাওয়ার সময় জানলা দিয়ে দেখতে পেলাম সাদা ফ্যাকাশে মুখ করে চিমড়ে ভদ্রলোক জলজলে চোখে আমাদের দিকে তাকিয়েছেন। পাঁচু মামা তখনই হাত পা ছুঁড়ে মূর্ছা গেল। ঘনশ্যাম বললে, ইয়ার কি ভালো লাগে না পাঁচু দাদা, বলে আবার গাড়ি টানতে শুরু করলো। পাঁচু মামাও রুমাল দিয়ে মুখ মুছে উঠে বসল। অনেক রাতে মামার বাড়ি পৌঁছালাম। মনে পড়ল পদিপিসিও এমনি দুপুর রাতে রমাকান্তকে নিয়ে নিমাই খুড়োর বাড়ি থেকে ফিরছিলেন। সত্যি বর্মী বাক্সটা গেল কোথায়? পাঁচু মামাকে জিজ্ঞেস করলাম, হাত থেকে পড়ে টড়ে যায়নি তো? পাঁচু মামা দাঁত কিরমির করে বলল, চুপ, এটা শত্রু রাস্তা না, বুক থেকে হৃৎপিণ্ড উখড়ে নিলেও পদিপিসির বর্মী বাক্সর নাম মুখে আনবি না। গাড়ি বারান্দার নিচে গরুর গাড়ি নামিয়ে ঘনশ্যাম সিঁড়ির উপরে বসে পড়ল। ঘরের মধ্যে থেকে পেঁচা, ফিঙে, নটবর, ক্ষেন্তি, পেঁচি ইত্যাদিরা সব বেরিয়ে এলো মজা দেখবার জন্য, কিন্তু গাড়ি থেকে লটবহর নামাতে কেউ সাহায্য করলো না। পাঁচু মামাও নেমেই কোথায় জানি চলে গেল। শেষ অবধি আমি মনে মনে ভারী রেগে জিনিসপত্র দুমদাম করে মাটিতে ফেলতে লাগলাম। সেই দুমদাম শুনে দিদিমা বেরিয়ে এসে আমাকে চুমু টুমু খেয়ে একাকার। দিদিমা আমাকে সেজো দাদামশাই কাছে নিয়ে গেলেন। দেখলাম সেজো দাদামশাই ইয়াও শিং বাগানো গোঁফ, হিংস্র চোখ, দিব্যি টেরিকাটা চুল নিয়ে ইজি চেয়ারে বালাপোশ গায়ে দিয়ে শুয়ে আছেন। বুকের ভিতর ধক করে টের পেলাম শত্রু নাম্বার ওয়ান সেজো দাদামশাইকে প্রণাম করতেই একটু মুচকি হেসে আমাকে মাথা থেকে পা অবধি দেখে নিয়ে বললেন, হুম। ভীষণ রাগ হলো। রেগে মেগে দিদিমার সঙ্গে খাবার ঘরে গিয়ে আমার দাদামশাই যে বড় পিঁড়িতে বসতেন তাতে আসন করে বসে লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, ফুলকপির ডালনা, চিংড়ি মাছের মালাইকারি, চালতার অম্বল, রসগোল্লার পায়েস এক নিঃশেষে সমস্ত রাশি রাশি পরিমাণ খেয়ে ফেললাম। খাওয়া শেষ করে দেখলাম পাঁচু মামাও কোন সময় আমার পাশে বসে খুঁটে খুঁটে খেতে শুরু করে দিয়েছে।
দু একবার তাকালাম, পাঁচু মামার ভাবখানা যেন আমায় চেনেই না। তখন আমার ভারী দুঃখ হলো। পাঁচু মামা অন্যদিকে মুখ ফিরিয়ে নিল, কিন্তু হাত ধোয়ার সময় কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, দুজনে বেশি ভাব দেখালে মতলব ফেঁসে যাবে। Old lady number one spy. আমি একটু আপত্তি করতে গেলুম, কারণ দিদিমাকে আমার ভালো লাগছিল। পাঁচু মামা বলল, চোপ, আমার খুড়ি আমি চিনি না। পুরনো কাঠের সিঁড়ি বেয়ে হাতে মোমবাতি নিয়ে দিদিমার সঙ্গে দোতলায় বিশাল এক শোবার ঘরে শুতে গেলাম। কত রকম কারুকার্য করা ভীষণ প্রকাণ্ড আর ভীষণ উঁচু এক খাটে শুলাম। সেটা এমনি উঁচু যে সত্যিকারের কাঠের সিঁড়ি বেয়ে তাতে উঠলাম। খাটের উপরে আমার দু তিনটে বিশাল বিশাল পাশবালিশ, আর খাটের নিচে মস্ত মস্ত কাঁসা পেতলের কলসি টলসি কী সব দেখতে পেলাম। দিদিমা একটা রংচঙে জলচৌকির উপরে মোমবাতিটা নামিয়ে রেখে আমাকে বেশ ভালো করে ঢাকা দিয়ে মুখে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আজ টপ করে ঘুমিয়ে পড়ো তো মানিক, আমি খেয়ে এসে তোমার পাশে শোবো। কাল তোমাকে পদিপিসির বর্মী বাক্সের গল্প বলবো। একা শুয়ে থাকতে ভয় পাবে না তো? পদিপিসির নাম শুনে আমার বুক ঢিপ ঢিপ করতে লাগলো। মুখে বললাম, আলোটা রেখে যাও, তা না হলে কিছু ভয় পাবো না। দিদিমা আদর করে চলে গেলেন। পাঁচু মামা কেন বলল স্পাই নাম্বার ওয়ান? কখন যে ঘুমিয়ে পড়েছিলাম জানি না। যখন ঘুম ভাঙলো দেখি ভোর হয়ে গেছে। দিদিমা কখন উঠে গেছেন। আমিও খচমচ করে খাট থেকে নেমে আস্তে আস্তে গিয়ে ঘরের সামনের বারান্দায় দাঁড়ালাম। দেখি ফুল বাগান থেকে আর তার পেছনে আমবাগান থেকে কুয়াশা উঠছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। সেজন্যই হোক কিংবা আম গাছতলায় যা দেখলাম সেই জন্যই হোক, আমার সারা গা শিরশির করে উঠল। দেখলাম ছাই রঙের পেন্টুলুন আর ছাই রঙের গলাবন্ধ কোট পরে মুখে মাথায় কমফোর্টার জড়িয়ে চিমড়ে ভদ্রলোক চোখে বাইনোকুলার লাগিয়ে এক দৃষ্টে বাড়ির দিকে চেয়ে রয়েছেন। তাই না দেখে আমার টনসিল ফুলে কলা গাছ। এমনি সময় শুট করে সে আম গাছের ছায়ার মধ্যে মিলিয়ে গেল, আর ভোরবেলাকার প্রথম সূর্যের আলো এসে বাগান ভরে দিল। ফিরে দেখি আমার পাশে লাল নীল ছক কাটা লুঙ্গি আর সবুজ কম্বলের ড্রেসিং গাউন পরে আম কাঠের দাঁতন চেবাতে চেবাতে সেজো দাদামশাই দাঁড়িয়ে রয়েছেন। সেজো দাদামশাই বললেন, জানিস এই বারান্দাটাতে আমার ছোটো কাকা কত কী করিয়ে করিয়েছিলেন। বিলেত থেকে ছোটো কাকা ভীষণ সাহেব হয়ে ফিরলেন।
ঘাড় ছাড় চুল, কোট প্যান্ট পরা, হাতে ছড়ি, মুখে চুরুট, কথায় কথায় খারাপ কথা। ক্রমেই বললেন, আমি মেম আনব, বিলেতে সব ঠিক করে রেখে এসেছি। এই দোতলার উপরে শোবার ঘরের সঙ্গে লাগা এক বাথরুম বানাবো, লম্বা বারান্দাটা তো আছেই, তার এক কোণের দিকে ঘোরানো লোহার সিঁড়ি বানাবো। সাদা পাগড়ি মাথায় দিয়ে ওই সিঁড়ি বেয়ে জমাদার ওঠানামা করবে, নইলে মেম আসবে না বলেছে। তাই না শুনে আমার ঠাকুরমা, পিসিমা আর জেঠিমারা হাত পা ছুড়ে বললেন, ও মা, সে কি কথা গো, মেমদের যে লাল চুল, কটা চোখ, ফ্যাকসা রং আর মরা খেকো ফিগার হয়, কি যে বলিস তার ঠিক নাই। মেমরা যে ইয়ে টিয়ে পর্যন্ত খায় শুনেছি। ছোটো কাকা বিরক্ত মুখ করে বললেন, অবশ্যই তোমরা যদি চাও যে আমি সন্ন্যাসী হই তাহলে আমার আর কিছুই বলবার নেই। বলতো নাগা সন্ন্যাসীই হই, মেমও দরকার নাই, নতুন স্যুটগুলোতেও দরকার নাই। তাই শুনে ঠাকুরমারা সবাই আরও চেঁচামেচি শুরু করে দিলেন, কিন্তু ভয়ে ঠাকুরদার কানে কেউই কথাটা তুললে না।
এতক্ষণ শুনছিলেন লীলা মজুমদারের লেখা ছোট গল্প পদিপিসির বর্মীবাক্স তৃতীয় পর্ব। ধন্যবাদ।